লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি কি কও আব্বা?
সারা রাত দিন খালি মোবাইল দেখোস, কলেজে গেছিলি?
হ, কলেজে গেছিলাম।
পড়বার নিকে বইছিলি?
হ, অল্প আগেই পড়ে উঠলাম।
নামাজ পড়ছা?
হ, এখনো ঘরে যাই নামাজ পিছে নেই রয়েছে দেহ গা।
কোরআন শরীফ পড়ছা?
হ, যাই নামাজের উপরে রাখা আছে দেহ গা।
যা কই উড়াই হ কয়, তাহলে আতের খাই জানি দূর করবো কিবা করে। মনে পড়ছে, তোকে যে আমি এক বছর আগে সূর্য বিরিয়ানি কইছিলাম, তুই লাকি বিরিয়ানি ছিলি কে? হ্যাঁ, লাকি বিরিয়ানি ছিলি কে ক?
যাইরা বুড়া আমাক মাইরা একবারে শেষ দিছে।
साला कर क्या रहा है यहाँ पे?
কাকিমা, মা মা বললো লো লো সেই জামাটা সেলাই কো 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 কো।
ভাই, তো সেলাই হয়ে গেছে।
কি রে, শুনলাম নাকি নতুন ফোন কিনেছিস? কাংড়া লড়ে চান। I love you, I love you. English English পায় না, আমার কথা বলতে আসে।
ভাই, কলা কয়টা আলি?
ভাই, 60 টাকা আলি।
হে আল্লাহ, এই রোজার মাসে যে কলার দাম বাড়াই দিছে, তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
হেই ভাই, আমিন কন্যা জানি 20 টাকা আলি নেন।
ও বোতলে 2 আলি দেন।
নাম তোমার আব্বা।
কি রে বেটা, কি?
বরবাদ ছবি দেখতে যাবো, টেহা দেও।
মাঠে আমার কাম করতে কাম করতে ফুটকি দা বরবাদ ধরিতেছে, আর লাখ সাহেব যায় বরবাদ ছবি দেখতো। আমি টিয়া দিয়ে মা বরবাদ ছবি দোনা দোনা তোর জানতে।
ওই জিল্লো মাল দে। বরবাদের কাছে কোনো দাঁড়াদাঁড়ি নাই।
আচ্ছা জান, আমি শেভিং এ বসছি বুঝছো, আমি তোমাকে পরে কল দিব।
আচ্ছা ঠিক আছে, রাখলাম, তাহলে পরে ফোন করি।
আচ্ছা জান শোনো না, মানুষ কল রাখার আগে কি না বলে?
কি? I love you, I love you. আচ্ছা আমি তো নাই বললাম, এবার তুমিও বলো, আমি একা বললে কি আর হবে বলো?
ভাই, তোমরা কেউ খাবে? খালি এক চামচ করে লাও।
চামচ আমি বাইর থেকে আনছি।
আর তোমার চামচ?
উস্তাদ, হপ হপ হপ। এই ভালো করে ধর, ভালো করে ধর, এক চামচ ভাই, ভালো করে ধর, ভালো করে ধর।
এই লোকেশনটা ভালো লাগছে, এখানে একটা ছবি তুলি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেডি?
হুম।
উফ, খুব রোদ লাগছে, জ্যাকেটটা খুলে ফেলি। তুইও সোয়েটারটা খোল।
না, আমার ভিতরের শার্টটা ছেঁড়া আছে।
আরে খোল খোল, কিছু হবে না।
না না থাক।
কতটা ছেঁড়া আছে? কই দেখি তো, দেখি দেখি।
দেখো দেখো
हम लोगों ने गरीबी देखी।
ভাই আমারে ছেড়ে দেন ভাই।
আমার মাফ করে দে এবারের মতো ভাই। এ ও যে তো ভুল করে ফেলছে, সাদিয়ার সাথে তো প্রেম করে ফেলছে, এখন তো কিছু করার নাই। এক কাজ কর, হালার কান দুটা ফালাই দে।
না ভাই, আমার কান হালে না ভাই, নাহলে আমি চোখকে দেব না ভাই।
এই বেটা, কানের লগে তোর চোখের কি সম্পর্ক?
ভাই, আমি চশমা ছাড়া চোখকে দেই না ভাই। আমার যদি কান হালে দেন ভাই, তাহলে চশমা কি ভাই আমার গোয়ার মধ্যে লাগামু?
শালা ভাই, গুন্ডামি টুন্ডামি করে মজা না, পোলাপান সব ধরে লাগে।